কুমিল্লা আমার গর্ব, কুমিল্লার নামে বিভাগ চাই। কি বলেন আপনারা? যে যেটার যোগ্য, এমনকি যে যেটার প্রাপ্য, সেটা আজ হোক কাল হোক আল্লাহ তাআলা আপনাকে দিবেই। আপনি যতই প্রপাগান্ডা ছড়ান না কেন, সেটা আপনি পাবেনই। নোয়াখালীর এক ভাই বলল, আমার কুমিল্লাতে নাকি চলাচলের রাস্তাই নাই। আপনি কি কুমিল্লাতে আসছেন কখনো? আমার তো মনে হয় না আপনি কুমিল্লাতে আসেন নাই, আপনি নোয়াখালীর অলিগলিতেই ঘুরছেন। কুমিল্লাতে বিমানবন্দর আছে, ছিল, কিছুদিনের জন্য, কয়েক বছরের জন্য বিমানবন্দর বন্ধ আছে। আশা করি এই বিমানবন্দর রিসেন্টলি হবে। তাহলে কুমিল্লা যদি বিমানবন্দর হওয়ার উপযুক্ত জায়গা হয়, সেখানে বিভাগ কেন নয়? অযথা এসব কথা বলে নিজেকে ছোট করবেন না, মানুষের কাছে হাসির পাত্র হবেন না। কুমিল্লা সব দিক থেকে এগিয়ে, শুধু বিভাগ হওয়ার জন্য নয়, কুমিল্লা সব দিক থেকে এগিয়ে। আপনি জানেন কি, আমার দেশে বৈদেশিক মুদ্রার বেশিরভাগ অংশ কুমিল্লার রেমিটেন্স যোদ্ধারাই পাঠিয়ে থাকে। কুমিল্লা আরও আগে বিভাগ হওয়ার দাবিদার ছিল। আমাদের দেশের প্রধানমন্ত্রী থাকাকালীন উনি বলছে যে কুমিল্লার নামে কুশব্দ যায়, এ কারণে উনি বিভাগ দেয় নাই। আসলে এটা কোনো কথা না, এটা কোনো ভালো মানুষ, একজন সুস্থ জ্ঞানের মানুষ এটা বলতে পারে না। কু দিয়ে কুমিল্লা আর কু নাম, উনি বলছে যে কু নাম নাকি চক্রান্ত। এগুলা বলে নিজেকে ছোট করিয়েন না কেউ। কুমিল্লাতে বিভাগ হওয়ার জন্য যেসব থাকা দরকার সবই আছে। কুমিল্লাতে আছে কোটবাড়ি, কুমিল্লাতে আছে ধর্মসাগর, আমার পিছনে দেখতেছেন কুমিল্লা gas field, Bakhrabad gas distribution company, আরও অসংখ্য এমন নির্দিষ্ট ঐতিহাসিক স্থাপনা কুমিল্লাতে আছে। এই কুমিল্লাতে অনেক বীরশ্রেষ্ঠ, অনেক বীর সন্তানেরা কুমিল্লাতে জন্মগ্রহণ করেছে। আপনি যদি না জানেন, তাহলে ঘেঁটে দেখেন, এখন পর্যন্ত বিগত সরকারগুলার আমলেও দেশের গুরুত্বপূর্ণ দায়িত্বে কুমিল্লার ছেলেরাই দায়িত্ব পালন করছে। এখন আপনি বলে দিলেন কুমিল্লাতে চলাচলের রাস্তাই নাই, আমরা কিভাবে কুমিল্লার বিভাগ চাই? আশা করি আপনার কথা এটা সম্পূর্ণ বিপক্ষে গিয়ে যারা বিভাগের দায়িত্ব আছেন, উচ্চ পদস্থ রাষ্ট্রীয় পর্যায়ে আছেন, যারা বিভাগ দিবেন, আশা করি অতি শীঘ্রই কুমিল্লার নামে বিভাগ হতে যাচ্ছে। আমি গর্বের সাথে বলতে চাই, আমি কুমিল্লার সন্তান, কাউকে এখানে ছোট করছি না। আর একটা কথা মনে রাখবেন, কেউ শো অফ করে নিজেকে বড় করতে গেলে তখন আপনি নিজেই ছোট মনের পরিচয় বহন করবেন। তো এজন্য অযথা জেনে না শুনে কাউকে আক্রমণাত্মক কোনো কথা বলবেন না।
আপনার যদি ভালো না লাগে, তাইলে আপনি দাবি করতেই পারেন যে আমি নোয়াখালী বিভাগ চাই, সেটা আপনার অধিকার আছে। আপনি দাবি করেন যে আমরা নোয়াখালী বিভাগ চাই, কুমিল্লার সাথে আসতে চাই না। আপনি কুমিল্লার সর্বস্তরের মানুষের মনে যে আঘাত দিয়েছেন, যে কষ্ট দিয়েছেন, সেটার জন্য আমি মনে করি আপনার প্রকাশ্যে নিঃশর্তভাবে ক্ষমা চাওয়া উচিত। তো আমি আর বেশি কিছু বলবো না। আশা করি আমরা কুমিল্লার নামে বিভাগ পাচ্ছি, সেই দীর্ঘ অপেক্ষার পরে সেই আশা কিছুদিনের মধ্যে পূরণ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাইন্ড সেট ঠিক রাখবেন, কারোর পিছনে লাগবেন না। তো আমি আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনারা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।